আজ সকাল থেকেই নিম্নচাপ, যার জেরে দীঘার সমুদ্র উত্তাল, চলছে জলোচ্ছ্বাস। কোনো রকমে অপ্রীতিকর ঘটনা এড়াতে সমুদ্রের তীরে দড়ি দিয়ে ঘিরে রাখা হয়েছে প্রশাসনের তরফ থেকে। পাশাপাশি কোনো পর্যটক যাতে সমুদ্রের পাড়ে যেতে না পারে তার জন্য চলছে সমস্ত চেষ্টা। সমুদ্রের পাড়ে নজরদারি চালাচ্ছে দীঘা পুলিশ, সাথে নুলিয়ারাও। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমি আপনাদের paper এ উত্তর 24 পরগনার কিছু সংবাদ পাঠাতে চাই। ছবি।
রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india TV র পর্দায়। নমস্কার।